ॐ শ্রী গুরভ্যো নমঃ হরিঃ ॐ। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবাসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়ের অন্তিম পর্ব 23 থেকে 34তম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ ত্রয়োদশোऽধ্যায়ঃ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। 19তম শ্লোক থেকে 22তম শ্লোক পর্যন্ত প্রকৃতি পুরুষ সম্বন্ধে আলোচনা করে 23তম শ্লোকে এই দুটি তত্ত্বত জানার কি ফল তা জানানো হয়েছে। শ্রী ভগবানুবাচ য় এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানোপি ন স ভূয়োভিজায়তে। যে ব্যক্তি এইভাবে পুরুষকে এবং গুণাদি সহ প্রকৃতিকে ভিন্ন ভিন্ন বলে অবগত হন, তিনি সর্বপ্রকার ব্যবহারাদি করলেও আর জন্মগ্রহণ করেন না। য় এবং বেত্তি পুরুষং, যে পুরুষের কথা এখনই বলা হলো, এই পুরুষকে যিনি জানেন এবং প্রকৃতিং চ গুণৈঃ সহ, এবং সত্যরজতম গুণ বিশিষ্ট প্রকৃতিকে, এমন ব্যক্তি সর্বথা বর্তমানপি, তার জীবনধারা যেমনই হোক না কেন, ন স ভূয়োভিজায়তে, তিনি আর জন্মান না। অর্থাৎ সামাজিক পরিচয় যাই হোক না কেন, যদি তিনি এই পরম সত্যটি উপলব্ধি করে থাকেন তবে তার আর জন্ম মৃত্যু নেই। এখন প্রশ্ন আসতে পারে যে জন্ম মরণ রহিত হওয়ার আর কোনো উপায় কি আছে?
24 ও 25তম শ্লোকে ভগবান তাই চার প্রকার সাধনের কথা জানাচ্ছেন। শ্রী ভগবানুবাচ ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। কোনো কোনো ব্যক্তি ধ্যান যোগের দ্বারা, কেহ বা সাংখ্যযোগের দ্বারা, আবার কেহ বা কর্মযোগের দ্বারা আপনাতেই আপনি পরমাত্মতত্ত্ব অনুভব করে থাকেন। আগের শ্লোকটিতে যেমন বিবেকের গুরুত্ব প্রদানকে মুক্তির উপায় বলা হয়েছিল, তেমনি এখানে ধ্যান যোগাদি অন্য উপায়ের কথা বলা হয়েছে। সত্যি বলতে কি, উপায় বহু এবং সেই কারণে আমাদের দর্শন যে কোনো পথ অবলম্বন করার পূর্ণ স্বাধীনতা দিয়ে থাকে। কিন্তু কথাটা এই যে সত্য উপলব্ধি করা চাই। সত্য উপলব্ধি আসল কথা। উপায় রুচি, সুবিধা ও মানসিক গঠন অনুযায়ী ভিন্ন ভিন্ন হতেই পারে। 25তম শ্লোক। শ্রী ভগবানুবাচ অন্যতেবামজানন্ত শ্রুত্বান্যেভ্য উপাসতে তেপি চাতি তরন্ত্যেব মৃত্যুং শ্রুতিপরায়ণঃ। অন্য ব্যক্তি যারা এইরূপ ধ্যানযোগ, সাংখ্যযোগ, কর্মযোগ ইত্যাদি সাধনগুলি জানেন না, তারা কেবল জীবনমুক্ত মহাপুরুষদের থেকে শুনে উপাসনা করেন। এইভাবে যারা শ্রবণ পরায়ণ হয়ে উপাসনা করেন, তারাও মৃত্যুকে অতিক্রম করেন। সেই শ্রুত সত্য সাধন করে তারা নিজেদের অধ্যাত্ম জীবন বিকশিত করেন। মৃত্যুকে জয় করা বা অতিক্রম করা মানে জন্মকেও রোধ করা, কারণ যে না জন্মায় তার আর মৃত্যু হয় না। তাই যেসব ব্যক্তির শাস্ত্র বোঝবার যোগ্যতা নেই, বিবেক তত জাগ্রত নয়, কিংবা জন্ম মৃত্যুচক্র অতিক্রম করার প্রবল আগ্রহ আছে, তারাও জীবনমুক্ত সাধু মহাত্মাদের নির্দেশ পালন করে মৃত্যু সাগর অতিক্রম করে থাকেন। এখন প্রশ্ন হলো যে কি কারণে মৃত্যু হয়? পরবর্তী শ্লোকে শ্রী ভগবান তার উত্তর দিয়েছেন। শ্রী ভগবানুবাচ ইয়াবৎ সঞ্জায়তে কিঞ্চিৎ সত্ত্বং স্থাবরজঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ।
হে ভরতর্ষভ, স্থাবর জঙ্গম যত কিছু প্রাণী উৎপন্ন হয় তা সমস্তই তুমি ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকেই উৎপন্ন বলে জেনো। এর তাৎপর্য হল, এ সংসারে যা কিছু ঘটছে তার জন্য জড় এবং চৈতন্য দুটিরই দরকার। এখন প্রশ্ন হল যে এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়ার জন্য তার কি করা উচিত? 27তম শ্লোকে ভগবান তার উত্তর দিয়েছেন। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনশ্যৎ স্ববিনশ্যন্তম যপশ্যতি সপশ্যতি। যিনি বিনাশীল সমস্ত প্রাণীতে পরমাত্মাকে অবিনাশী রূপে এবং সমভাবে অবস্থানরত দেখেন, তিনিই যথার্থদর্শী। ইয়পশ্যতি সপশ্যতি, যিনি এই সত্য দেখতে পান তিনি যথার্থ দেখেন। এই সত্যটি কি? সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম, সেই পরমেশ্বর বা পরম আত্মা সকল প্রাণীর মধ্যে পূর্ণরূপে বিরাজ করছেন। সবকিছুই নশ্বর, কিন্তু ভিতরে তিনি আছেন যিনি অবিনশ্বর, তার মৃত্যু নেই। এইটিই চরম সত্য। যপশ্যতি সপশ্যতি, যারা এই সত্য জানেন তাদেরই যথার্থ জ্ঞান হয়েছে। এবারে 28তম শ্লোকে শ্রী ভগবান বিনাশশীল সমস্ত প্রাণীতে অবিনাশী পরমাত্মাকে অবলোকন করার ফল জানাচ্ছেন। শ্রী ভগবানুবাচ সমং পশ্যন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হি নস্তাত্মনাত্মানং ততো ইয়াতি পরম গতিম। যেহেতু যিনি সর্বত্র সমান ও সমভাবে অবস্থিত ঈশ্বরকে দেখেন, তিনি আপনাকে আপনি হিংসা বা হনন করেন না, সেই জন্য তিনি পরমগতি প্রাপ্ত হন। অর্থাৎ যে ব্যক্তি স্থাবর জঙ্গম জড় চেতন প্রাণীতে উচ্চ নিচ যোনিতে ত্রিলোকে সমভাবে পরিপূর্ণ পরমাত্মাকে অবলোকন করেন, অর্থাৎ এই পরমাত্মার সঙ্গে নিজের অভিন্নতা অনুভব করেন, তিনি নিজে নিজেকে হত্যা করেন না। তত ইয়াতি পরম গতিম, শরীরের সঙ্গে তাদাত্ম্য করে যেসব প্রাণী উচ্চ নিচ যোনিতে বারংবার জন্ম ও মৃত্যুবরণ করে, তারা যখন পরমাত্মার সঙ্গে নিজ অভিন্নতা অনুভব করে, তখন তারা পরমগতি অর্থাৎ নিত্যপ্রাপ্ত পরমাত্মাকে লাভ করে।
27 ও 28তম শ্লোকে আত্মার কথাই বর্ণনা করা হয়েছে, পরমাত্মার সঙ্গে সম্পর্ক জানার কথা বলেছেন। এখন পরবর্তী দুটি শ্লোকে প্রকৃতি থেকে সম্পর্ক ত্যাগ করার কথা বলেছেন। শ্রী ভগবানুবাচ প্রকৃত্যৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশঃ ইয় পশ্যতি তথাত্মানম অকর্তারং স পশ্যতি। যিনি দেখেন সকল কার্য কেবল প্রকৃতির দ্বারাই সম্পাদিত হয় এবং আত্মা অকর্তা, তিনিই যথার্থদর্শী। যিনি সত্যদ্রষ্টা, তিনি চারপাশের বিভিন্ন প্রকাশ বা অভিব্যক্তিগুলোকে কিভাবে দেখেন তার উত্তরে শ্রী ভগবান বলছেন, তিনি দেখেন যে প্রকৃত্যৈব চ কর্মাণি ক্রিয়মাণানি, এই জগতের সব কাজ প্রকৃতিই করে, আত্মা নয়। সর্বশঃ সব রকমভাবে, সর্বক্ষেত্রে প্রকৃতিই সব কাজ করে, যাকে আমরা দর্শনের ভাষায় প্রক্রিয়াদি বলে থাকি, তা নিষ্পন্ন করে। প্রকৃতির পিছনে যে পুরুষ বা আত্মা রয়েছেন তিনি নিষ্ক্রিয়, আদৌ কিছু করেন না। আমাদের জীবনের যত কিছু পরিবর্তন তা আসে সর্বত্র প্রকৃতি ঘটিত পরিবর্তন থেকেই। তথা আত্মানং অকর্তারং ইয়া পশ্যতি, এবং যিনি দেখেন আত্মা আদৌ কিছু করেন না, সা পশ্যতি, তিনি ঠিক দেখেন। কিন্তু প্রকৃতির ওই কার্যের ফলে এবং ওই কার্যের প্রতি আসক্তির ফলে পুরুষের মধ্যে যেন একটা পরিবর্তন আসে। তাই অনাসক্ত হয়ে এই বিপর্যয় থেকে নিজেকে মুক্ত করা চাই। 30তম শ্লোক। শ্রী ভগবানুবাচ যথা পৃথক শ্রী ভগবানুবাচ যদা ভূত পৃথক ভাবম একস্থমনুপশ্যতি তথা এব চ বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে তদা। যখন সাধক প্রাণীসমূহের পৃথক পৃথক ভাবগুলি এক প্রকৃতিতেই অবস্থিত দেখেন এবং সেই প্রকৃতি থেকেই তাদের বিস্তার অনুভব করেন, তখন তিনি ব্রহ্মকে প্রাপ্ত হন। এই শ্লোকের বক্তব্য এই যে, যে মুহূর্তে আমরা উপলব্ধি করব জগতের যাবতীয় বৈচিত্র্য ও বহুত্ব একেই কেন্দ্রীভূত এবং সেই এক থেকেই উদ্ভূত, তখনই বুঝতে হবে আমরা ব্রহ্ম উপলব্ধি করেছি। কারণ সেই এক হলেন ব্রহ্ম, তার থেকেই সবকিছু এসেছে। একস্থান অনুপশ্যতি, তিনি দেখেন বহু একেই, অর্থাৎ পরম শুদ্ধ চৈতন্য বা ব্রহ্মে অবস্থিত।
31তম শ্লোক। শ্রীভগবানুবাচ অনাদিত্বান্নির্গুণত্বাৎ পরমাত্মায়মাব্যয়ঃ শরীরস্থোऽপি কৌন্তেয় না করোতি ন লিপ্যতে। হে কৌন্তেয়, এই পরমাত্মা আদিহীন ও অপরিবর্তনীয় বলে দেহে অবস্থিত থেকেও কিছুই করেন না বা কর্মফলে লিপ্ত হন না। পুরুষ অনাদি হলেও শরীর আদি সম্পন্ন। পুরুষ নির্গুণ কিন্তু শরীর গুণময়। পুরুষ পরমাত্মা কিন্তু শরীর অনাত্মা। পুরুষ অব্যয় কিন্তু শরীর হল বিনাশশীল। তাই অজ্ঞ ব্যক্তি শরীরস্থ পুরুষকে বা আত্মাকে শরীরের সঙ্গে একাত্ম বলে মনে করলেও তা প্রকৃতপক্ষে শরীরে অবস্থান করে না, অর্থাৎ শরীরের থেকে সর্বতোভাবে অসম্বদ্ধ থাকে। না করতি না লিপ্যতে, কারণ শরীরের সম্পর্ক হল জগৎ সংসারের সঙ্গে, কিন্তু পুরুষের সম্পর্ক পরমাত্মার সঙ্গে। না করতি না লিপ্যতে পদটির বিশ্লেষণ শ্রী ভগবান পরবর্তী 32-33তম শ্লোকে করেছেন। শ্রী ভগবানুবাচ যথা সর্বগতং সাক্ষাৎ আকাশং লোপলিপ্যতে সর্বত্রাবস্থিত দেহে তথাত্মানোপলিপ্যতে। যেমন সর্বত্র পরিব্যাপ্ত আকাশ অতি সূক্ষ্মতা হেতু অন্য কোনো কিছুতে লিপ্ত হয় না, তেমনি সর্বত্র পরিপূর্ণ আত্মা কোনো দেহে লিপ্ত হন না। অর্থাৎ যেমন এই আকাশ সর্বগতম অর্থাৎ সর্বব্যাপী এবং সাক্ষাৎ অতি সূক্ষ্ম হওয়ার দরুন না উপলিপ্যতে কখনো লিপ্ত হয় না, আকাশকে কখনো কলুষিত করতে পারা যায় না, তেমনি আকাশের মতো সাক্ষাৎ আত্মাও অতি সূক্ষ্ম হওয়ায় সর্বত্রাবস্থিত দেহে, দেহের সর্বত্র অবস্থিত থাকা সত্ত্বেও তথা আত্মা না উপলিপ্যতে, আত্মা লিপ্ত হন না। দেহের মধ্যে এবং সর্বত্র আত্মা উপস্থিত থাকলেও তার দ্বারা তিনি কলুষিত হন না। 33তম শ্লোকে শ্রী ভগবান দৃষ্টান্ত দিয়েছেন, যথা প্রকাশয়ত্যেক কৃৎস্নং লোকমিমং রবিঃ ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারত।
হে অর্জুন, এক সূর্য যেমন সমগ্র জগৎকে আলোকিত করে, তেমনি ক্ষেত্রী বা পরমাত্মা সমগ্র ক্ষেত্রকে আলোকিত করেন। গীতায় বারবার একত্বের ওপর, সমত্বের ওপর জোর দেওয়া হয়েছে। অতএব 33তম শ্লোকে আমরা দেখলাম যে সমস্ত ক্ষেত্র বা দেহ অদ্বিতীয় পরমাত্মা বা শুদ্ধ চৈতন্য দ্বারা আলোকিত, কিন্তু সেই আলো যখন অজ্ঞতা বা ভ্রান্তিবশত দেহের মধ্যে আবদ্ধ বলে প্রতীত হয়, তখনই জীব নিজেকে সকলের থেকে আলাদা বলে মনে করে। তার ফলে পরস্পর অবিচ্ছিন্ন হয়েও আমরা একে অন্যকে হত্যা করার চেষ্টা করি, ধ্বংস করার নেশায় মেতে উঠি। এসব করার কারণ সত্য সম্পর্কে আমাদের অজ্ঞানতা। গীতা সেই পরম সত্যটি আমাদের স্মরণ করাতে চাইছে। অন্তিমতম শ্লোকে শ্রী ভগবান এই বলে উপসংহার টেনেছেন। শ্রী ভগবানুবাচ
ক্ষেত্র ক্ষেত্র গয়োরেবম অন্তরম জ্ঞানচক্ষুষা ভূত প্রকৃতিমোক্ষঞ্চ ये বিদুর্যন্তি তে পরম।
যারা জ্ঞানচক্ষু সহায়ে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের প্রভেদ এবং ভূতসমূহের প্রকৃতির মিথ্যাত্ব বোঝেন, তারা পরম ব্রহ্ম লাভ করেন। সমগ্র অধ্যায় জুড়ে যে কথাগুলি বলা হলো তা এই যে আমরা চেষ্টা করলেই মুক্ত হতে পারি। আমরা সবকিছুর অন্তর্নিহিত সত্যটি উপলব্ধি করে সমস্ত ভেদ ভাবনার অবসান ঘটিয়ে বহুর মধ্যে সেই পরম এককে দর্শন করতে পারি, যার থেকে সব কিছু এসেছে এবং যাতে আবার সব কিছুই একদিন মিলিয়ে যাবে। এই একত্বের জ্ঞানটি হলেই আমরা মুক্ত।
ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগো নাম ত্রয়োদশোऽধ্যায়ঃ। হরিঃ ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ।